রক্ত এবং সংগ্রাম বাংলাদেশকে সেই শাসনের কবল থেকে এই জাতিকে এই উদ্ধার করেছে সেই আন্দোলনের নেতৃত্ব অন্যতম নেতৃত্ব দানকারী জাতীয় নাগরিক পার্টি এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক জনাব সার্জিস আলম জনাব 2024 চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী এই নতুন বাংলাদেশে বাংলাদেশ জামায়াত ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় সমাবেশে বাংলাদেশের ছাত্র জনতা আমার অভ্যুত্থানের সহযোদ্ধা জাতীয় নেতৃবৃন্দ সকলকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী সহযোদ্ধারা অভ্যুত্থানের এক জুলাই পেরিয়ে আমরা আরেক জুলাই এসে উপস্থিত হয়েছি কিন্তু বাংলাদেশ থেকে মুজিবাদীদের ষড়যন্ত্র কোনো শেষ হয়নি গোপালগঞ্জে এখনো মুজিবাদীদের রাস্তা না কেড়ে রয়েছে মুজিবাদীরা এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় সক্রিয় রয়েছে এই মুজিবাদ একটি আদর্শ শুধু আইনি ভাবে এই মুজিবাদের মোকাবেলা করা ভাবে সাংস্কৃতিকভাবে এই মুজিব পদের কোমর ভেঙে দিতে হবে আমাদের মধ্যে রাজনৈতিক মত থাকতে পারে কিন্তু এই মুজিব পদের প্রশ্নে এই সৈরাচারের প্রশ্নে অভ্যুত্থানের সকল শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে সংগ্রামী সহযোদ্ধারা এই বাংলাদেশে আবারও নতুন করে বাদী ভারতপন্থী শক্তিগুলো এখন সক্রিয় হচ্ছে আমাদের মধ্যে মতপার্থক্য থাকতে পারে কিন্তু এই বাংলাদেশে বাংলাদেশপন্থী ব্যতীত কোন দেশপন্থী কোন ভাগপন্থী কোন শক্তির আর জায়গা হবে না ঠিক সংগ্রাম ধারা এই বাংলাদেশে আর ভারতীয় আধিপত্যবাদের জায়গা হতে দেয়া যাবে না অন্য যে কোনো দেশের নামের কোন আধিপত্যবাদের জায়গা এই বাংলাদেশে হতে দেয়া যাবে না সম্রাট সহযোদ্ধা হাজারের অধিক ছাত্র জনতা জীবন দিয়েছে আমার হাজার হাজার সহযোদ্ধা ঠিক অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সুশীল সরকারের ভূমিকা চাই না আমরা তাদেরকে উদ্বোধন পরবর্তী সরকারের ভূমিকায় দেখতে চাই আমরা স্পষ্ট করে বলতে চাই উদ্বোধন পরবর্তী বাংলাদেশে আমাদের বিচার বাংলাদেশে বিচার বিভাগকে কোন দলের বিচার বিভাগ হিসেবে আমরা দেখতে চাই না আইন করার রক্ষাকারী বাহিনীকে ক্ষমতার প্রশামত করা বাহিনী হিসাবে আমরা দেখতে চাই না আমরা স্পষ্ট করে আপনাদেরকে বলি মাহাত্মের মুজিবাদী সংবিধানকে একপাশে রেখে কোনদিন এই বাংলাদেশ পন্থী বাংলাদেশ সম্ভব নয় আমাদের নতুন সংবিধান লাগবে আমাদের গণপরিষদ নির্বাচন হবে আমাদের নারীদের অধিকার আমাদের নিশ্চিত করতে হবে আমাদের সংখ্যালঘু ভাই বোনদের অধিকার আমাদের নিশ্চিত করতে হবে আমরা উনিশশো সাতচল্লিশ সালের উপনিবেশ বিরোধী যে আকাঙ্ক্ষা একাত্তরের স্বাধীনতার যে আকাঙ্ক্ষা চব্বিশের মুক্তির যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাকে

إنت العاض زينب